মানুষ যেভাবে জাকির খানের জন্য পাগল হয়ে আসছে, আমরা জাকির ভাইয়ের জন্য পাগল হয়ে আসছি। বৈষম্য বিরোধী আন্দোলনে জাকির খানের নেতৃত্বে আমরা শত শত দেশপ্রেমিক আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন ছিল স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে। এই আন্দোলনে জাকির খান সমর্থন দিয়েছে লক্ষ লক্ষ মানুষ। আমরা ঢাকা শহর গিয়েছি, নারায়ণগঞ্জে আন্দোলন করেছি, সব জায়গায় আন্দোলন করেছি। যেহেতু ইউনূস সাহেব আপনি আপনার মামলা তুলে নিয়েছেন, আমার নেতা তারেক রহমানের মামলা তুলে নেন নাই, বাবর সাহেবের মামলা তুলে নেন নাই, আমার নেতা জাকির খানের মামলা তুলে নেন নাই, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আমি অতি বিলম্বে জাকির খানের মুক্তির দাবি করছি। আজকে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে নারায়ণগঞ্জ কোর্টে সামনে দাঁড়িয়ে জাকির খানের মুক্তির জন্য দাঁড়িয়ে পড়েছে। পৃথিবীতে আইন আদালত সবকিছু মানুষের জন্য। মানুষ যেভাবে জাকির খানের জন্য পাগল হয়ে আসছে, আমরা জাকির ভাইয়ের জন্য পাগল হয়ে আসছি। এইভাবে আমরা আমরা যেভাবে জাকির খানের জন্য ই হয়েছি, তাই সবাইকে অনুরোধ করছি, অবিলম্বে অবিলম্বে জাকির ভাইয়ের মুক্তি দিন। আর নয়তো জাকির প্রেমিক মানুষ ভাইয়েরা যদি নারায়ণগঞ্জের নামে, বাংলাদেশের নামে, তাহলে কিন্তু ধৈর্যের বাঁধ আর আমরা ধরে রাখতে পারবো না। প্রিয় দেশবাসী, জাকির খানের মুক্তি এবং তার যেই দলের প্রতি ভালোবাসা, তার যেই ত্যাগ, তার সম্বন্ধে আমি ক্ষুদ্রতম একজন মানুষ, আমি বেশি বলতে পারবো না। আমি এতটুকুই বলতে পারবো, জাকির খান সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধরে রেখেছে, বিএনপির জন্য যেভাবে লড়াই করেছে, যেভাবে সংগ্রাম করেছে, দেশের মানুষের জন্য যেভাবে সংগ্রাম করেছে, আওয়ামী সন্ত্রাসী শামীম ওসমানের মোকাবেলা করেছে, এইভাবে জাকির খানকে আমরা চাই। আজকে জাকির খান যদি আসে, নারায়ণগঞ্জে সন্ত্রাস থাকবে না, নারায়ণগঞ্জে কোনো চাঁদাবাজ থাকবে না। তাই আমরা নারায়ণগঞ্জের মানুষের নিরাপত্তার জন্য, নারায়ণগঞ্জবাসীর শান্তির জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, জাকির খানকে মুক্তি দিয়ে নারায়ণগঞ্জবাসীকে এই আওয়ামী সন্ত্রাসীদের থেকে মুক্ত করে দিন। বাইরে আমার বক্তব্য বললে অনেক বক্তব্য দেওয়া হয়, আমি বক্তব্য দিতে আসি নাই। আমি আসছি জাকির ভাইয়ের মুক্তির জন্য, আমি আসছি নারায়ণগঞ্জবাসীর মুক্তির জন্য।
প্রিয় দেশবাসী, না জাকির খান নারায়ণগঞ্জের একদিন সূর্য সন্তান, যার কথা আমি এই দুই এক মিনিটে বলে শেষ করতে পারবো না। তার তার যেই আমাদের নারায়ণগঞ্জবাসীর জন্য যে তিনি যে যতটুকু ত্যাগ স্বীকার করেছেন, আজকে দীর্ঘদিন যাবৎ তিনি জেলখানার মধ্যে বন্দী আছেন। আজকে দীর্ঘদিন পর্যন্ত নারায়ণগঞ্জবাসী তাকে দেখতে পাচ্ছে না। আমার অন্তর ফেটে যায় জাকির খানের জন্য। আমি ছোটবেলা থেকে তাকে পছন্দ করি, কিন্তু আজ পর্যন্ত জাকির ভাইকে আমি নিজের দুইটা চোখে দেখতে পারি নাই। তারপরও আমি তার তার জন্য আসি, তাকে ভালোবাসি, তাকে আমি অন্তর থেকে ভালোবাসি। দুই হাজার এক সালে যখন আমি জাকির ভাইকে দেখতে গলাচিপা আসলাম, তখন ওই সন্ত্রাসী শামীম ওসমান আমার উপরে হামলা করে, আমাকে আহত করে। আমি তখন জাকির ভাইকে দেখতে পারি নাই। আমি সরকারের কাছে অনুরোধ করছি, অবিলম্বে জাকির খানকে মুক্তি দিন, আর নয়তো আমরা জেলের তালা ভেঙে জাকির খানকে বাইর করতে বাধ্য হব।